বন্ধুরা, আমরা আজকে চলে আসছি একটি শহরে ব্লগ ভিডিও বানাতে। আর এমন কার্টুন ভিডিও যদি আপনারা বানাতে চান তাহলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখেন।
আপনাদেরকে এমন একটা ইন্টারেস্টিং কিছু দেখাতে চাচ্ছি আজকে, অবশ্যই ভালো লাগবে। যারা কার্টুন থেকে ভিডিও বানিয়ে ফেসবুক ইউটিউবে আপলোড করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ করে। সো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সো বন্ধুরা, আমরা চলে আসবো আমাদের গুগল ক্রোম অ্যাপসে। আসার পর হচ্ছে এখানে লিখব উইক্যাপ, WEGCOUP, উইক্যাপ। লেখার পর সার্চ বক্সে সার্চ করব। এই সার্চ করলাম, প্রথম যে ওয়েবসাইটটা আসবে ঠিক ওই ওয়েবসাইটে আমরা যাব, প্রবেশ করব। সো করার পর দেখেন এখানে আবার একটি সার্চ বক্স পাবো আমরা। সো এখানে সার্চ বক্সে লিখতে হবে আমাদের, সার্চ বক্সে লিখব MKK। আমরা সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে, হ্যাঁ, এই ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে ওটাতে আমরা ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর আস্তে আস্তে নিচে স্ক্রল করব, নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করতে থাকবেন। দেখবেন নিচে চারটা স্টেপ থাকবে, ভিডিও স্কিপ থাকবে আর কি, চারটা স্কিপ। এই যে দেখেন, এক নম্বর স্কিপ কপি this promote লেখা আছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা কি স্কিপ থাকবে। এবং এখান থেকে আমরা যে কোনো একটা কপি করে নেব। তো আমরা 1 নম্বরটা কপি করে নিলাম। হ্যাঁ, তারপর নিচে এসে দেখেন মেক প্লিজ এআই লেখা আছে যেটা, ওখানে ক্লিক করব। হ্যাঁ বন্ধুরা, ক্লিক করার পর এখানে ওই যে আমরা 3 ডট মেনুতে যাব, যাওয়ার পর এখানে যে জেনারেট মিডিয়া লেখা আছে এখানে যাব। এখানে আসার পর ডেস্কটপ মোড চালু করে নেব সুবিধার্থে। হ্যাঁ, তারপরে দেখা লেখা আছে ভিইও, এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন ডেসক্রিপ your video. আমরা যে স্ক্রিপ্টটা লিখলাম ওটা স্পেস করব। করার পরে যে দেখেন উপরে 8 সেকেন্ড আছে, আমরা 5 সেকেন্ডের একটা ভিডিও বানাবো, 5 সেকেন্ডে দিয়ে ক্লিক করলাম, একটু সময় নেবে। সো বন্ধু, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একদম নতুন আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা পেলে এমন আরও ভিডিও বানাতে উৎসাহ জাগবে। একটু সময় নেন, এই যে লোডিং হচ্ছে দেখেন রানিং মোডে আছে, লোডিং হচ্ছে, একটু সময় নেবে আর কি। চলে আসছে ভিডিওটা, আর একটু সময় নেবে। আসলে অনেকেই ট্রাই করতেছে তো এই কারণে এই এআইগুলো অনেক স্লো কাজ করতেছে।
এই যে আমাদের ভিডিও চলে আসছে। হ্যাঁ, এই যে আমাদের ভিডিও চলে আসছে, কিন্তু এখান থেকে আমরা ভুলেও প্লে করব না। এটাই হচ্ছে মেন হচ্ছে যে এটা আমরা কখনো প্লে করব না এখান থেকে। এখান থেকে প্লে করলে আমরা ফ্রি ভিডিও বানাইতে পারবো না। হ্যাঁ, এখান থেকে ডাউনলোড করে নেব, গ্যালারি থেকে আমরা দেখব পরে। এখান থেকে প্লে করলে সর্বোচ্চ 3টা ভিডিও ফ্রি বানানো যায়, 3টা প্লে হয়ে গেলে আর ফ্রি ভিডিও বানাতে পারবো না। ওকে, তারপর আমরা একটা কাজ করবো, এখান থেকে ডিলিট করে দেবো এটা, কারণ ডিলিট করে দিলে আমরা সারা জীবন ভিডিও বানাতে পারবো ফ্রি, আর ওখানে যদি হিস্টোরিতে থেকে যায় তাহলে আমরা ভিডিওটা আর বানাইতে পারবো না। তারপরে এখানে সাইটে আরও অপশান আছে, 3 সেকেন্ড, 8 সেকেন্ড, 6 সেকেন্ড, আপনাদের ভিডিও অনুযায়ী যেটা প্রয়োজন সেটা করে নিতে পারেন। তারপরে ইউটিউব আছে, সাইজ আছে, ফেসবুক।